তো আজকে আমরা দেখে নিব নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের মমতাদি গল্পের যে প্রথম যে টিক চিহ্নটা আছে ওইটার উত্তরটা আমরা দেখে নিব। তো প্রশ্নটা টিক চিহ্নের প্রশ্ন ছিল যে মমতাদির বেতন কত টাকা নির্ধারণ করা হয়েছিল। এটা কিন্তু তোমাদের নতুন বই যেগুলো করা হয়েছে, তো এইগুলার কিন্তু মমতাদি গল্পের যে এক নাম্বার যে টিক চিহ্নটা আছে এটার উত্তর আজকে দেখাই দেওয়া হবে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে শুধু মমতাদির বেতন কত টাকা নির্ধারণ করা হয়েছিল এটাই আমরা আজকে জেনে নেব। তো যদি তোমাদের আরও কোনো প্রশ্ন তো লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে, তোমাদের প্রতিটা প্রশ্নই ইনশাআল্লাহ দিয়ে দেওয়া হবে। তাই সকলেই কমেন্ট বক্সে বলে যাবে যার যেটা দরকার হবে। আর প্রতিটা ভিডিওই তো 2 মিনিটের মতো করে করা হয়। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো এর আগে যতগুলো অধ্যায় ছিল তো প্রতিটারই কিন্তু যে প্রতিটা অধ্যায়েরই 1 নাম্বার টিক চিহ্ন আর 2 নাম্বার টিক চিহ্ন এইগুলো কিন্তু দেওয়া হয়েছে। আর সৃজনশীলের ক, এই তিনটা প্রশ্ন আর কি দেওয়া হয়েছে, প্রশ্ন না, দুইটা টিক চিহ্ন আর একটা সৃজনশীলের ক নাম্বার। তো প্রতিটাই দেওয়া হবে। যদি তোমরা কমেন্ট বক্সে বলে যাও যে তোমাদের লাগবো, বলে গেলে এই ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো। তো আশা করি বুঝতে পারছো। তাই সকলেই কমেন্ট করে যাবে যে তোমাদের সম্পূর্ণ উত্তরটা লাগবো। তো আজকে শুধু মমতাদের বেতন কত টাকা ছিল নির্ধারণ করা হয়েছিল সেটা জেনে নেব। তো অনেকেই বলতে পারো যে কোনটার লিঙ্ক পাবো, তো এই ভিডিওর যে পিন কমেন্টটা থাকবে এটার মধ্যে তোমরা লিঙ্ক পেয়ে যাবে এই মমতাদি গল্পের সবগুলার অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা দেখে নিই। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তরটা দেখে নিই, মমতাদির বেতন কত টাকা নির্ধারণ করা হয়েছিল? উত্তর হবে তোমাদের 1 নম্বরের ছোটো করতে একটা উত্তর থেকে দেখতে পাবে 15 টাকা, 15 টাকা। একে উত্তর হবে 15 টাকা, ছোটো কর উত্তর, ছোটো নম্বর উত্তর। তো আজকে ভিডিও বন্ধু, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে।